নমস্কার। কবিতা চিঠি, কলমে ও কণ্ঠে আমি সুকুমার গড়াই। হারিয়ে গেছে কালের বিবর্তনে, চোখে পড়ে না চিঠি। কত আবেগ সুখ দুঃখে ছিল ভরা, আজ সব হয়েছে মাটি। সবাই থাকতো অপেক্ষায় বসে, আসবে কত খবরাখবর, তার স্বাদ ছিল কত দামি, হয়েছে সব কিছু গড়বড়। চিঠি লেখা গেছে ভুলে সবাই, নেই আর কোথাও প্রচলন, ডাকপিয়ন দেয় না হাঁক, চিঠিপত্রের হয়েছে মরণ। একদিন এই সমাজের বুকে চিঠি ছিল কত যে মূল্যবান, বহন করত সুখ দুঃখের খবর, আজ হারিয়ে গেছে মান। কত মহামূল্যবান চিঠিপত্র আজও রয়েছে সুরক্ষিত, ঐতিহাসিক কত চিঠিপত্র রয়েছে কত সুসজ্জিত। আজকের প্রজন্মের কাছে চিঠিপত্র যেন মানহীন। চিঠি আজ হয়েছে ইতিহাস, এসেছে তাদের ভয়ঙ্কর দুর্দিন। চিঠির মধ্যে ছিল কত সম্পদ, তার স্বাদ আজও ভোলা দায়। খবরাখবরে অপূর্ব মাধ্যম ছিল, চিঠিপত্র লিখবি সবাই আয়। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।